ক্যান্সারের জম আমার এই আম্মা আইসক্রিম মালাই, এক পিস আইসক্রিম খেলে আপনার ক্যান্সার আজীবনের জন্য ভালো হয়ে যাবে। দাদা ভাই, আমার এই আইসক্রিম কাজ করবে আপনার পায়ের পাতা থেকে চুলের ডগা পর্যন্ত। যদি আমার এই আইসক্রিম কাজ না করে তাহলে আপনার জুতা আমার গাল। আমার এই আইসক্রিম খেলে আপনার টাক মাথায় চুল গজাবে। আপনার ঘরে বৃদ্ধ বাবা আছে, মা আছে, উঠতে গেলে মাগো, বসতে গেলে বাবা গো চিল্লান মারে। আমার এই আইসক্রিম খাওয়ার পরে আপনার বাবার, আপনার মায়ের কোমর একবারে স্ট্রেট রডের মধ্যে সোজা হয়ে যাবে। বিশ্ব চ্যাম্পিয়ন দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে যাবে। জনাব, আমার এই আইসক্রিমের দাম আড়াইশো তিনশো টাকা বেচলেও আমার কোম্পানির লস হয়, কিন্তু আমি মাত্র জনগণের সুবিধার জন্য আমার এই আইসক্রিমের দাম করেছি মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। আমার আইসক্রিমের নাম হচ্ছে খালাম্মা আইসক্রিম। প্রিয় এলাকাবাসী, যাদের চর্মরোগ, চুলকানি, দাউদ, একজিমা, বিভিন্ন ধরনের রোগ আছে, আমার এই আইসক্রিম মালাই খেয়ে তাদের চর্মরোগ ভালো করেন। আমার এই আইসক্রিমের দাম মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। শুধুমাত্র জনগণের সেবার জন্য এই আইসক্রিমের মূল্য করেছি পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। দাদা ভাই, লাগবে নাকি আইসক্রিম? আমার এই আইসক্রিম খেলে আপনার ক্যান্সার পর্যন্ত ভালো হয়ে যাবে, এইডস এইডসও ভালো হয়ে যাবে আমার আইসক্রিম খেলে।
আর কি কি ভালো হয়? আর কি ভালো হয়?
যক্ষা, দাউদ, একজিমা, বিখাউত যা আছে, বিভিন্ন প্রকারের যত রোগ আছে, আমার এই আইসক্রিম মহারোগের ঔষধ।
যক্ষা।
এক মানে এটা একের ভিতরে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ কইলেও শেষ হইতো না। এমন কোন রোগ নাই যে আমার আইসক্রিম মালাই না খাইলে ভালো হইতো না।
তোর বাড়ি কই?
বাড়ি তো জনাব হালুয়া গাড়ি।
হালুয়াঘাট।
জি জনাব, লাগবে নাকি এক পিস?
আইসক্রিম খেলে ক্যান্সার ভালো হইবে?
অবশ্যই ভালো হইব জনাব।
চশমা লাগে আইসক্রিম বিক্রি করতে আইছিস? হ্যাঁ, চশমা কত দিয়ে কিনছস?
এটা ভাই, আমি তো একজন ডাক্তার মানুষ ভাই।
আইসক্রিম খেলে কি কি ভালো হইবে? দেখ ফালতু কথা বলে, আইসক্রিম খেলে ক্যান্সার ভালো।
এই মিয়া, আপনি এই বেটা,
যা যা, এলাকায় আইসক্রিম কিসের ডাক্তার তুই?
ডাক্তার লোকের উপরে হাত তুলতেছেন মিয়া। ডাক্তার নামে বিভিন্ন রোগের চিকিৎসা
এই এলাকা থেকে যা, ফালতু বেলা। পাঁচ টাকা আইসক্রিম খেলে ক্যান্সার ভালো হবে? তাহলে ডাক্তাররা লাখ লাখ টাকা খরচ করে ক্যান্সার রোগ ভালো করতে পারে না। ফালতু
কেটা কইছে ভালো করতে না? আমার আইসক্রিম খেলে তো ভালো হইব ভাই, সবাই ভালো হয়েছে, প্রমাণিত আছে।
কে ভালো হয়েছে বেলা? আবার বাটপারি কর তোর
প্রতিদিন আমি দুইজনের ক্যান্সারের রোগী ভালো করিয়া আমি আমার এই ব্যবসাটা এত ডেভেলপমেন্ট
তোর এত সাহস, তর্ক করস কিলে তুই? বেলা পুলিশের জলে যাবো, যা তুই এলাকা থেকে যা।
কই দিতাম কেন? কেন পুলিশ ধরাইতেন? আপনি দেখেন না গাছের ছাল চামড়া বেচে এক ওষুধে বিভিন্ন রোগের কাজ করে, তাহলে আপনি আমার আইসক্রিমের আপনি আরে ভাই
তোর গাড়ি নেওয়া লাগবে না, তুই গাড়ি রেখে যা, তুই গাড়ি রেখে যা।
কারণ ভাই শুনুন, আপনি আপনি বিচক্ষণ লোক বুঝে আছি বড় ভাই।
আবার পাঁচ টাকা চাল নিয়ে আসবে, এই চালের দাম কত তুই জানাস? তুই গাড়ি, তোর গাড়ি নেওয়া লাগবে না, বেশি তর্ক করছিস না।
আচ্ছা চশমাটা দেন।
এলাকা থেকে যা, চশমা লাগবে না, যা।
আচ্ছা না না ভাই, চশমাটা দিলে যাম ভাই।
দেখ বেলা
আরে ভাই, আমি তো একটা ডাক্তার মানুষ ভাই, আমার একটা মানুষ যে প্রেস্টিজ রেপুটেশন আছে না।
কিসে তুই ডাক্তার? যা, আইসক্রিম বেচা আবার ডাক্তার মাসে বন্ডামি করে গেলাম আইসক্রিম প্রতারণা কর।
আচ্ছা একটা আইসক্রিম আপনি ফ্রি খান ভাই, তো আমার ব্যবসাটা করবার একটা একটা নিয়ে নাম যান, একটা খান।
দে একটা একটা দে আইসক্রিম দে। তিরিশ টাকা আবার।
আমি কি ব্যবসাটা করি ভাই? হ্যাঁ ভাই, ডিস্টার্ব করি না, এই যে আসবেন।
ও তোর আইসক্রিম কই? যা বেড়া।
আম্মা আইসক্রিম ক্যান্সারের
আবার আবার ক্যান্সার। দেখ বেড়া, তোরা মানা করছিস ক্যান্সার আবার। যা, তোর আইসক্রিম, তোর আইসক্রিম দে, আইসক্রিম তো পাই নাই।
একটা আইসক্রিম ফ্রি খাওয়াইতেছেন আপনারে?
যা যা বেড়া, এলাকাতে তোর যদি এলাকা দেখি তোর ট্যাঙ্কি ভেঙে গেলাম বদমাশ।
দেন চশমাটা দেন জায়গা। ধর মে আপনার ডিস্টার্ব। আচ্ছা, ক্যান্সারের জম।
আবার
আবার ক্যান্সার তোর মা। প্রিয় দর্শক, এই আইসক্রিম খাইলে আপনার সমস্যা হবে, কাশি হবে, জ্বর হবে। এই আইসক্রিম কেউ খাবেন না, এই বন্ড প্রতারক।
হাঁপানির মহা ঔষধ, হাঁপানির মহা ঔষধ। আমার এই আইসক্রিম খেলে সর্দি, হাঁপানি, যা।
মাইক বন্ধ কর।
ভাই আমরা আমার ব্যবসা, ভাই ভাই আমি কেন শত্রু?
এলাকা থেকে যা, এলাকা থেকে যা। ওই আইসক্রিম খেলে কখন ক্যান্সার বালায় যা।
আমি শত্রু? আমি আমি আইসক্রিম খেলে ক্যান্সার ভালো হতো না কি?
কে কার ক্যান্সার বালাইবে যা। মানে কোটি কোটি টাকা দিয়ে ক্যান্সার বালায় না, পাঁচ টাকার আইসক্রিম দিয়ে ক্যান্সার বালায়, বন্ধ কথা কথা। এলাকায় তোর দেখবে গাড়ি চালাইতে পারে না, আবার গাড়ি চালা যা।
ক্যান্সারের জম।